এত এত আম আজকে গাছ থেকে পেরেছিলাম।
আস
Assalamualaikum, this is Sathi from Sumaiya Sathi.
আজ
আজকে সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম দাদু বাড়িতে।
তে
দাদু বাড়িতে যেহেতু অনেকগুলো আম গাছ আছে, আম গাছ থেকে আজকে এতগুলো পাকা পাকা আম পেরেছিলাম।
সেই এখানে
এখানে কিন্তু অনেকগুলো পাকা পাকা আম ছিল, সবগুলো আম গাছ ঝুলান দেওয়া হয়েছিল।
সব তার
তারপর এই পাকা পাকা আমগুলো এনেছিলাম।
এই
তো আমি একটা বলে আমগুলো ঢেলে নিচ্ছিলাম, একদম ভরে ভরে এক ব্যাগ আম পেরেছিলাম।
এক এই
তো আমি আমগুলোকে একটা বলের ভেতরে ঢেলে নিয়েছি। এখানে অনেকগুলোই আম ছিল, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট এখানে মোটামুটি পাঁচ কেজির মতো আম ছিল।
লো গাছ
গাছের একদম সবগুলো আমই পেকে গিয়েছে।
গাছ
গাছ ঝুলান দেওয়ার পর যতগুলো আম পড়েছে ততগুলোই কিন্তু নিয়ে এসেছি।
এক
এখনো গাছে অনেক পরিমাণ আম রয়েছে।
সব
সববারের তুলনায় যদিও এইবার দাদু বাড়িতে খুবই কম আম হয়েছে।
এই
তো এখানে অনেকগুলোই আম ছিল।
এবার
এবার এই আমগুলো সবাইকে ভাগ করে দিতে হবে। এবছরের এই প্রথমে গাছ থেকে এতগুলো আম পাড়া হয়েছে।
এক
এখনো গাছে অনেক পরিমাণ আম আছে যেগুলো এখনো পাকিনি, কাঁচা।
যে
পরবর্তী সময়ে ওই আমগুলো পাড়া যাবে।
এই
তো এখানে বিভিন্ন ধরনের আম ছিল, যেহেতু অনেকগুলো গাছ থেকে পাড়া হয়েছে আম, বড় ছোট সবগুলো মিলিয়েছিল এই আমগুলো।
যে এই
যে বিভিন্ন ধরনের ফলের কারণেই কিন্তু আমার এই গ্রীষ্মকালটা খুবই পছন্দ।
গ্রীষ্ম
গ্রীষ্মকাল আসলেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফলমূল খেতে পারি।
নি
নিজেদের গাছের ফলগুলো একদম ফ্রেশ ছিল, কোনো প্রকারের মেডিসিন বা কেমিক্যাল ছিল না।
কোন গাছ
গাছ পাকা অনেকগুলোই আম পাড়া হয়েছে আজকে।
এই
এই আমগুলো কিন্তু খুবই মিষ্টি, যেহেতু গাছ পাকা আম মিষ্টি হওয়ারই কথা।
টি ধা আজ
দেন দুপুরে খেতে বসলাম। আজকে দুপুরে রান্না করা হয়েছে আলু ভাজি।
আজ
আজকের আলু ভাজিটা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করা হয়েছিল, সাথে ছিল ডালের বড়া।
সাত এই
তো আমি আলু ভাজি আর ডালের বড়া দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আলু ভাজিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে।
ডাল
ডালের বড়া কিন্তু শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার।
বি
বিকালে বাজার থেকে এই শাকগুলো আনা হয়েছে।
এটা এক
এটা পুঁই শাক ছিল, মুঠা পুঁই শাক আনা হয়েছে।
এই
তো আমি শাকগুলো সব বের করে নিচ্ছিলাম পলিথিন থেকে।
এই
তো আমি শাকগুলো সব বের করে নিচ্ছিলাম।
আর
এই যে দেখেন কত বড় বড় এক একটা পাতা, একদম অনেক বড় বড় ছিল পাতাগুলো, পাতার মতো তার থেকেও বড় হয়তো।
এক পান এগুলো সার
এগুলো মেবি হাইব্রিড দিয়ে বড় করা হয়েছে হয়তো পুঁই শাকগুলো। আমার হাতের থেকেও পুঁই শাকের পাতাটা খুবই বড় ছিল।
আজ
আজকে বিকেলে টুকটাক অনেকগুলো বাজারই করা হয়েছে।
এই
এই যে দেখতে পাচ্ছেন বিস্কিটগুলো, এগুলো কিন্তু আজকে আনা হয়েছে।
এ
এগুলো কিন্তু বেকারি বিস্কুট ছিল। বাসার সবার জন্য এই বিস্কিটগুলো আনা হয়েছে।
চায়ের
এর সাথে এরকম বিস্কিটগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি এখান থেকে একটা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম।
এই
বিস্কিটগুলো আমার তেমন একটা পছন্দ না, অল্প একটু খেয়ে রেখে দিয়েছি বিস্কিটটা।
তাই তাই
আমার জন্য আলাদা করে অন্য বিস্কিট আনা হয়েছে।
এই
যে দেখতে পাচ্ছেন নাটি বিস্কিট, এটা কিন্তু আমি খুবই পছন্দ করি।
যেহেতু
যেহেতু নাটি বিস্কিটে বাদাম আছে, বাদাম আমার খুবই পছন্দ, আমি এই বিস্কিটটাই বেশি খাই।
আর তাই আর
এই তো এখানে অর্ধেক মিষ্টি কুমড়া এনেছিল।
মিষ্টি
মিষ্টি কুমড়া রান্না করলে আমি খাই না, অল্প পরিমাণেরই আনা হয়েছে মিষ্টি কুমড়া।
তাই মিষ্টি
মিষ্টি কুমড়াটা একটু মাছের মতো করে ভাজলে তখন আবার একটু খাই, ভাজার জন্য এই মিষ্টি কুমড়াটা আনা হয়েছে।
ভাজ আর
এই তো এখানে করলা আনা হয়েছে।
কর
করলা কে কে খান অবশ্যই জানাবেন। সমান ভাগে আলু দিয়ে করলা ভাজিটা রান্না করলে কিন্তু খুবই মজা লাগে।
এ দেন
তো এখানে কাঁচামরিচও এনেছিল। বাসায় পেঁয়াজ আর আদা শেষ হয়ে গিয়েছিল, তাই পেঁয়াজ আর আদা আনা হয়েছে।
আর
এই তো এখানে অনেকগুলো আলু আনা হয়েছে।
আলু
আলুর দাম কিন্তু এখন অনেকটাই কম, এখানে অনেকগুলো আলু আনা হয়েছে।
তাই
এই তো আমি আলুগুলো একটা ঝাঁঝরির উপর ঢেলে নিচ্ছিলাম। এই তো ছিল টুকটাক বাজার।
আজ।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.